হ্যালো আমার ছাত্রছাত্রীরা, দেখো আজ আমরা আলোচনা করব পৃথিবীর গোলাকাকৃতির প্রমাণগুলি। আগের ক্লাসে যে গ্রহরূপে পৃথিবীর এই অধ্যায়ের ইন্ট্রোডাক্টরি পার্টটা আলোচনা করেছিলাম, তো সেই অংশটা দেখে তবেই কিন্তু এই ভিডিওটি দেখো। দেখো তাহলে আগের দিন আমরা জানতে পেরেছিলাম কিছু দল বিজ্ঞানী বা ভৌগোলিক তারা বলেছিলেন যে পৃথিবীর আকৃতি গোলাকৃতি। তো সেই গোলাকার পৃথিবীর সপক্ষে কি কি প্রমাণ ছিল সেগুলো আমরা আজ এই ভিডিওতে আলোচনা করব। দেখো, গোলাকাকৃতি প্রমাণের এটাকে দুটো বেসিসে ভাগ করা হয়, একটি হলো প্রত্যক্ষ প্রমাণ আর একটা হলো পরোক্ষ প্রমাণ। তো আজ আমরা প্রথমে প্রত্যক্ষ প্রমাণগুলো জেনে নিই। প্রত্যক্ষ প্রমাণ মানে হলো যেখানে সরাসরি ভৌগোলিক বা বিজ্ঞানীরা বা মহাকাশচারীরা সরাসরি তারা নিজ চোখে পৃথিবীর আকৃতিটা দেখেছেন মহাকাশ থেকে, বা কোনো চিত্রের মাধ্যমে সরাসরি পৃথিবীর ছবিটা আমরা দেখতে পেয়েছি। তো তাই এগুলোকে আমরা বলবো প্রত্যক্ষ প্রমাণ। তো প্রথম প্রত্যক্ষ প্রমাণের প্রথম পয়েন্ট হলো মহাকাশচারীদের প্রত্যক্ষ অভিজ্ঞতা। আমাদের বিখ্যাত মহাকাশচারীগণ যেমন Valentina Tereshkova, Sunita Williams, Kalpana Chawla, তো এনারা যখন মহাকাশে পাড়ি দিয়েছিলেন, তো সেখানে মহাকাশে যেতে গেলে প্রথমে পৃথিবীর মহাকর্ষ টান পেরিয়ে তারপর মহাকাশে পাড়ি দিতে হয়। তার জন্য পৃথিবীর কক্ষ বরাবর মহাকাশ যানটা ঘোরে পাক খেতে খেতে, তারপর খুব ধীরে ধীরে সেটা মহাকাশে গিয়ে পৌঁছায় এবং সেখান থেকে তারা শক্তিশালী দূরবীক্ষণ যন্ত্রের মাধ্যমে পৃথিবীর আকার বা আকৃতিটা তাদের চোখে ধরা পড়েছিল যে অনেকটা গোলকের মতো। যেমন উদাহরণ হিসাবে তোমরা মনে রাখবে, প্রথম মহাকাশচারী ইউরি গ্যাগারিন 1961 সালে, সালটা যাদের মনে থাকবে একটু মনে রেখো, 1961 সালে স্পুটনিক হচ্ছে তাদের মহাকাশ যানটার নাম ছিল। স্পুটনিকে করে তারা যখন মহাকাশে গিয়েছিলেন, সেখানে মহাকাশে গিয়ে তারা বলেছিলেন পৃথিবী পুরোপুরি ঠিক গোলক নয়, অর্থাৎ যেটা আমরা এই ধারণায় বলে যে পৃথিবী পুরো একটা সার্কেল বা বৃত্তের মতো, ঠিক সেই রকম না, পৃথিবীর আকৃতি অনেকটা পেয়ারার মতো। পরবর্তীতে তারপরে আমরা আরও তথ্য পাই যে সর্বপ্রথম চাঁদে গিয়েছিলেন নীল আর্মস্ট্রং এবং এডউইন অলড্রিন। এই নামগুলো কিন্তু মনে রাখতে হবে।
তো সেই সর্বপ্রথম চন্দ্রাভিযানকারী অলড্রিন এনারাও বলেছিলেন চাঁদের যে পৃষ্ঠদেশ অর্থাৎ চন্দ্রপৃষ্ঠ থেকে তারাও পৃথিবীকে দেখেছিলেন, কারণ পৃথিবীর একমাত্র উপগ্রহ আমাদের চাঁদ, সেটা আমরা সবাই জানি। তো সেই চাঁদের চন্দ্রপৃষ্ঠ থেকে তারা পৃথিবীকে দেখেছিলেন নীল রঙের একটা উজ্জ্বল গোলকের মতো, যার এক অংশ অর্থাৎ পৃথিবীর যদি এরকম গোলক হয় যার অর্ধেক অংশ সূর্যালোকিত থাকে এবং অর্ধেক অংশ অন্ধকার থাকে। তো এগুলো তোমরা জানো কেন? তো অর্ধেক অংশ দিন হয় এবং অর্ধেক অংশ রাত্রি হয়। তো এই হলো মহাকাশচারীদের প্রত্যক্ষ অভিজ্ঞতা সম্পর্কে প্রাপ্ত তথ্য। এবং নেক্সট সেকেন্ড পয়েন্ট হলো উপগ্রহ চিত্র। কারণ বর্তমান এই বিজ্ঞান এবং অত্যাধুনিক প্রযুক্তির যুগে আমাদের দেশ ভারত, রাশিয়া, আমেরিকা তাদের কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠায় এবং সেই মহাকাশে কৃত্রিম উপগ্রহগুলো পৃথিবীর চারপাশে পাক খেতে খেতে পৃথিবী সম্পর্কে অনেক ইনফরমেশন, যেগুলো আমরা পরবর্তীতে জানবো কোন উপগ্রহ কোন কোন ইনফরমেশন সংগ্রহ করে, তো সেই সব উপগ্রহ কর্তৃক পৃথিবী সম্পর্কে বহু রকম তথ্য আমরা পেয়ে থাকি। তার মধ্যে আমরা পৃথিবীর আকার বা আকৃতির ছবিও দেখতে পাই। সেখান থেকেও দেখা গেছে সেই সব চিত্রগুলি থেকে পৃথিবীর আকৃতি গোলকের মতো। এবার আমরা দেখব পৃথিবীর পরোক্ষ প্রমাণগুলি। পরোক্ষ প্রমাণের প্রথমেই চাঁদের ওপর পৃথিবীর ছায়া, এই পয়েন্টটা আমরা দেখব। দেখো, চন্দ্রগ্রহণের সময় আমরা কি জানি, সূর্য এবং চাঁদের মাঝখানে পৃথিবী আসে, ফলস্বরূপ সূর্যের থেকে আলো পৃথিবীর ওপর পড়ছে এবং পৃথিবীর ছায়াটা চাঁদের ওপর পড়ে। যখন আমরা চন্দ্রগ্রহণে ছায়াটা চাঁদের ওপর পড়ে, সেই ছায়াটাও গোলাকার হয়। তাহলে এর থেকে আমরা বলতে পারি যে পৃথিবীও নিশ্চয়ই গোলাকার, তাই তার ছায়াটাও গোলাকার। তাহলে এর থেকেই আমরা প্রমাণ পাই যে পৃথিবীর আকৃতি গোলাকার। পরবর্তী দেখো সূর্যোদয় এবং সূর্যাস্ত। সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখবে প্রত্যেক স্থানে পৃথিবীর একই স্থানে সূর্যোদয় এবং সূর্যাস্ত হয় না। কোথাও কিছুক্ষণ আগে সূর্য ওঠে এবং কোথাও সূর্য উঠতে একটু দেরি হয়। আবার ঠিক সূর্যাস্ত ঠিক একই রকমভাবে, সূর্যাস্ত কোনো জায়গায় আগে হয় এবং কোনো জায়গায় অনেকক্ষণ পরে সূর্য ডুবে যায়। যদি আমরা ভারতেরই দেখি, ভারতের একদম পূর্ব দিকে অরুণাচল প্রদেশের একদম পূর্ব প্রান্তে অরুণাচল প্রদেশ যেহেতু ভারতের সবথেকে পূর্ব দিকের আমাদের রাজ্য, সেখানে সবার আগে বা সর্বপ্রথম সূর্য ওঠে। অন্যদিকে পশ্চিম প্রান্ত একদম যেখানে গুজরাট, সেখানে সূর্য উঠতে সবথেকে দেরি হয়। সূর্যাস্ত অরুণাচল প্রদেশে আগে হয় এবং গুজরাটে সূর্যাস্ত হতেও দেরি হয়। তাহলে এটা কেন হচ্ছে? আলো তো সরল রেখায় চলে। পৃথিবী যদি সমতল হতো তাহলে সমস্ত জায়গায় একই সময়ে সূর্যাস্ত সূর্যোদয় হতো, কিন্তু এখানে হচ্ছে না। তার মানে এর থেকেই প্রমাণ পাওয়া যায় যে পৃথিবীর আকৃতি গোলাকার। এবং থার্ড পয়েন্টটা খুব ভালো করে বুঝবে, ছবিটাও কিন্তু দিতে হবে, জাহাজ পর্যবেক্ষণ। দেখো একটা বাস্তব উদাহরণ ভাবো, ধরো তুমি একটা স্ট্রেট রাস্তায় দাঁড়িয়ে আছো, একদম সোজা স্ট্রেট রাস্তা, তোমার দিকে একটা বাইক বা বাস বা লরি আসছে, তুমি কিন্তু সেই বাস বা লরি বা বাইকটার সমগ্র অংশটাকে দেখতে পাবে। ঠিক একই রকমভাবে তোমার থেকে যখন বাস বা লরিটি দূরে চলে যাবে, সেটি আস্তে আস্তে তার সমগ্র অংশ অদৃশ্য হয়ে যাবে। কিন্তু যদি আমরা সমুদ্রের তীরে দাঁড়াই তাহলে দেখবে যখন সমুদ্রের দিকে জাহাজ আসছে, সর্বপ্রথম জাহাজের আমরা মাস্তুলটা দেখতে পাবো, তারপর আস্তে আস্তে জাহাজের ডেক, জাহাজের নিচের অংশটা দেখতে পাবো। ঠিক একই রকমভাবে যখন জাহাজ অদৃশ্য হবে, আস্তে আস্তে জাহাজের নিচের অংশটা অদৃশ্য হবে এবং ধীরে ধীরে জাহাজের ওপরের অংশ অর্থাৎ মাস্তুলটি অদৃশ্য হয়ে যাবে। তাহলে এটা কেন হচ্ছে? যদি সমতল পৃথিবী হতো তাহলে তো আমরা ওই যেটা সোজা রাস্তায় দাঁড়িয়ে আমরা যে উপলব্ধিটা করতাম, ঠিক জাহাজের ক্ষেত্রেও একই হতো, যে জাহাজের আমরা সমগ্র অংশটাই আস্তে আস্তে আমাদের সামনে দৃশ্যমান হতো এবং যখন সমুদ্রের তীর থেকে জাহাজটা দূরে চলে যেত তখন ঠিক একই রকমভাবে জাহাজের সমগ্র অংশটি একসাথেই সেটা অদৃশ্য হয়ে যেত। কিন্তু সেটা হচ্ছে না, যখন জাহাজটা তীরের দিকে আসছে তখনও আমরা একদম আসছে যখন সব থেকে প্রথমে জাহাজের ওপরটা দেখছি, তারপর আস্তে আস্তে নিচের অংশগুলো দেখছি, আর অদৃশ্য হয়ে যাবার সময়ও তাই। তাহলে এটা কেন হচ্ছে? কারণ গোলাকার পৃথিবী, আলো সরল রেখায় চলে, কিন্তু গোলাকার পৃথিবী হওয়ার জন্য বাধাপ্রাপ্ত হচ্ছে। এই কারণেই এর থেকেই আমরা প্রমাণ পাই যে পৃথিবী গোলাকার। তো আজকের ভিডিওতে এই পয়েন্টগুলি আলোচনা করলাম। এই উত্তরটার সপক্ষে আরও কিছু পয়েন্ট আছে, সেগুলি পরবর্তী ভিডিওতে আলোচনা করছি। প্রত্যেকে ভালো থেকো, আর যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক এবং কমেন্ট করে দিও।